আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো 84 কাউন্টের বুনন করা হ্যান্ডমেড ঢাকাই জামদানি শাড়ি এবং সেই সাথে থাকছে কারচুপি ওয়ার্ক। সো অনেকদিন ধরে শরীরটা একটু খারাপ যাচ্ছিল, তাই শাড়ি সেভাবে ভিডিও এবং ভয়েস কভার করতে পারছিলাম না। কাজ, প্রোডাকশন, ডেলিভারি সবকিছুই হচ্ছে, কিন্তু আমি আমার কাজটা করতে পারছি না, যেটা আপনাদেরকে শাড়ি দেখিয়ে ডিটেলে বলা। সো এই শাড়িটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর একটি শাড়ি এবং এটা মস্তক মোটিভের মধ্যে ওয়ার্ক করা। এই শাড়িটা অনেকগুলো কালার আমরা করেছি এবং এটা হচ্ছে অ্যানাদার সুন্দর একটি কালার। অ্যান্ড এই শাড়িটা আমরা পার্ল অ্যান্ড কারদানা দিয়ে ওয়ার্ক করেছি, সেটা সামান্য পরিমাণে সিকোয়েন্স ওয়ার্কও আছে। এখন যে শাড়িটি দেখাচ্ছি এটি আপনাদের মোস্ট ডিমান্ডিং এবং আমাদের সব থেকে বেশি সেল হওয়া একটি শাড়ি। জামদানি শাড়ি সচরাচর প্রি অর্ডার নেওয়া খুবই কষ্টসাধ্য, কারণ অনেক সময় লাগে, কিন্তু এই শাড়িটা আমরা অনেকবার প্রোডাকশন করেছি এবং আপনাদের অনেকবারই শাড়িটা দেখিয়েছি। এই শাড়ির ভিডিও এর আগেও একবার পোস্ট করা হয়েছে, বাট আবারও পোস্ট করে দিলাম, কারণ এবার আবারও অর্ডার করেছিল এক আপু। সো কষ্ট করে ভিডিও করতে হবে, এই জন্য যে ভিডিওটা করা ছিল আগে ওটাই আমি আবার নতুন করে ভয়েস কভার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন আবার প্রি অর্ডার করতে পারেন, ঈদের পরে ডেলিভারি পাবেন। এখন যে হোয়াইট শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে পুরোটাই হোয়াইট অ্যান্ড গোল্ডেন ছিল, বাট শাড়ির যে কান্দিটা ছিল এটা তো ফলস কট পাইপিং এর ভিতরে চলে গিয়েছে, যার কারণে দেখা যাচ্ছে না। তো আমি এটার জন্য এটার সাথে কন্ট্রাস্ট করে মিরর ওয়ার্ক করে দিয়েছি সি গ্রিন এর একটা কম্বিনেশন রেখে। সো শাড়িগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলতে পারেন।